নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের রেশন নিয়ে আছে বড় সুখবর। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে আপনারা রেশন দোকান থেকে Free ration, অর্থাৎ মোদী সরকারের তরফ থেকে যে Free ration অতিরিক্ত পাঁচ বছর বাড়ানো হয়েছিল, তো সেটার জন্য আপনারা কতটা পরিমাণ রেশন দ্রব্য পাবেন বা কোন কোন কার্ডে কতটা পরিমাণ রেশন দ্রব্য পাবেন, তো বন্ধুরা সেটা নিয়ে কিন্তু একটি নতুন তালিকা প্রকাশিত হয়েছে। তো সেটাতে কি বলা হয়েছে বা কোন কোন কার্ডে কতটা পরিমাণ খাদ্যদ্রব্য বা অতিরিক্ত কোনো খাদ্যদ্রব্য দেওয়া হবে কিনা, তো সেটা নিয়ে কিন্তু আলোচনা করব। আর বন্ধুরা, এটা ছাড়াও জানুয়ারি মাসে কোন কোন প্রকল্পের টাকা আপনারা পাবেন, তো সেই বিশেষ বিশেষ কিছু প্রকল্প নিয়ে কিন্তু আমরা আজকে আমাদের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কোন কার্ডে কতটা পরিমাণ বা অতিরিক্ত কতটা খাদ্যদ্রব্য আপনাদেরকে দেওয়া হবে। তো এখানে আপনারা কিন্তু বাঁদিকে দেখতে পাচ্ছেন স্পেশাল প্যাকেজ টাইপ, তারপরে আছে কিন্তু কার্ড ক্যাটাগরি। তো বন্ধুরা, তারপরে আছে দেখুন entitlement as per card category, তারপরে অ্যাডিশনাল এন্টাইটেলমেন্ট। আর অ্যাডিশনাল এন্টাইটেলমেন্ট মানে হচ্ছে আপনাদের পরিবারে যদি তিনজনের বেশি অধিক কোনো যদি ব্যক্তি থাকে, তো তাদের জন্য কিন্তু অতিরিক্ত খাদ্যদ্রব্য সরবরাহ করা হবে সরকারের পক্ষ থেকে। তো বন্ধুরা, আপনাদেরকে ছোট্ট করে উদাহরণ দিয়ে দেবো যে জঙ্গলমহলে এ এ ওয়াই অর্থাৎ অন্নোদয় অন্ন যোজনা কার্ডে কতটা পরিমাণ রেশন দ্রব্য দেওয়া হবে। তো আপনারা কিন্তু এখানে ডান দিকে দেখতে পাচ্ছেন রাইস অর্থাৎ চাল একুশ কেজি করে চাল দেওয়া হবে, আর গম কিন্তু চোদ্দ কেজি করে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনাদের কাছে এখন কথা হচ্ছে প্রতিটা জায়গায় কিন্তু গম দেওয়া হচ্ছে না, সেই জায়গায় কিন্তু আটা দেওয়া হচ্ছে। তো এই সূত্রে কিন্তু কিছুদিন আগে একটি খবর এসেছিল যে গম দেওয়া চালু হবে খুব শীঘ্রই, তো সেটা কিন্তু এখনও চালু হয়নি। যদি বন্ধুরা গম দেওয়া চালু হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে একটি বিস্তারিত ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে এ এ ওয়াই কার্ডে একুশ কেজি করে চাল আর চোদ্দ কেজি করে গম। তারপরে আছে দেখুন if family exceed three members, যদি বন্ধুরা তিনজনের অধিক ব্যক্তি থাকে কোনো ফ্যামিলিতে অর্থাৎ পরিবারে, তাহলে কিন্তু অতিরিক্ত আট কেজি করে চাল, আর যদি তিনজন বেশি ব্যক্তি থাকে তাহলে কিন্তু তিন কেজি করে গম দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা কিন্তু এখানে বুঝতে পারছেন যে এখানে টোটাল অতিরিক্ত এগারো কেজি করে প্রতি ব্যক্তির পিছু কিন্তু খাদ্যদ্রব্য দেওয়া হবে। যদি দুজন থাকে তাহলে কিন্তু টোটাল অতিরিক্ত আপনারা চাল আর গম মিলিয়ে বাইশ কেজি করে অতিরিক্ত খাদ্যদ্রব্য পেয়ে যাবেন। তো বন্ধুরা, এবার কিন্তু আমরা আলোচনায় আসব কোন কোন কার্ডে কতটা পরিমাণ খাদ্যদ্রব্য দেওয়া হবে, কারণ কিছুদিন আগে কিন্তু আমরা একটি ভিডিও দিয়েছিলাম, তো সেখান থেকে আপনারা অনেকে কিন্তু দাবি করছেন যে আপনি ভিডিওতে যে পরিমাণ খাদ্যদ্রব্য দেবে বলেছে তো সেটা কিন্তু দিচ্ছে না। তো আপনারা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন যে আপনাদের কোন কোন কার্ড আছে আপনাদের পরিবারে, তো সেই কার্ড অনুযায়ী কিন্তু খাদ্যদ্রব্য দেওয়া হচ্ছে। এটা কিন্তু একটি নতুন তালিকা প্রকাশিত হয়েছে, তো আপনারা বুঝতে পারছেন এই সূত্র অনুযায়ী কিন্তু আপনাদের এবার থেকে খাদ্যদ্রব্য দেওয়া হবে, ঠিক আছে। তো প্রথমে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এ এ ওয়াই একুশ কেজি করে চাল দেওয়া হবে আর চোদ্দো কেজি করে গম কিন্তু দেওয়া হবে। আর যদি গম না দেওয়া হয় তাহলে তেরো দশমিক তিন কেজি অর্থাৎ তেরো কেজি তিনশো গ্রাম আটা কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। তারপরে আছে দেখুন পিএইচএইচ আর sphh. তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে পিএইচএইচ আর sphh এটা কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে এই কার্ডটা সরবরাহ করা হয়। তো এখানে কিন্তু তিন কেজি করে পার হেড কিন্তু চাল দেওয়া হবে। যদি পাঁচজন থাকে তাহলে কিন্তু তিনে পাঁচা পনেরো কেজি চাল দেওয়া হবে। আর যদি গম দেওয়া হয় তাহলে কিন্তু আপনাদের দু কেজি করে পার হেড গম দেওয়া হবে। আর যদি গম না থাকে তাহলে কিন্তু সেই জায়গায় এক কেজি নশো গ্রাম করে আটা দেওয়া হবে। তারপরে কিন্তু আসছে বন্ধুরা রাজ্য সরকারের কার্ড অর্থাৎ আর কে এস ওয়াই ওয়ান। তো বন্ধুরা, আর কে এস ওয়াই ওয়ান যে কার্ডটা আছে এটা কিন্তু দু কেজি করে পার হেড চাল দেওয়া হবে। আর তারপরে আছে কিন্তু গম, গমের পরিমাণ কিন্তু তিন কেজি করে পার হেড দেওয়া হবে। তারপরে এখানে কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে কিন্তু বন্ধুরা, rice will be provided if wheat is not available. তো এখানে কিন্তু আপনাদের গমের পরিবর্তে কোনো আটা দেওয়া হবে না। যদি গম না থাকে তাহলে তার পরিবর্তে কিন্তু সেই পরিমাণ অনুযায়ী আপনাদেরকে চাল দিয়ে দেওয়া হবে। অর্থাৎ দেখা যাচ্ছে তিন কেজি করে পার হেড, তো সেখানে যদি গম না থাকে তাহলে কিন্তু আপনারা সেই জায়গায় তিন কেজি চাল পেয়ে যাবেন। তারপরে আছে দেখুন আর কে এস ওয়াই টু, তো এখানে কিন্তু আছে এক কেজি করে পার হেড চাল দেওয়া হবে আর এক কেজি করে পার হেড গম দেওয়া হবে। তো এখানেও সম্পূর্ণ একই নিয়ম, যদি আপনাদের ওখানে গম না থাকে তাহলে কিন্তু আপনাদের এক কেজি করে অতিরিক্ত চাল দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই যে R K S Y one, R K S Y two, তো এখানে দু কেজি করে পার হেড চাল মানে আপনাদের বাড়িতে যদি দশটা ration card থেকে থাকে তাহলে কিন্তু আপনারা টোটাল কুড়ি কেজি করে চাল, আর R K S Y two যদি থাকে তাহলে কিন্তু টোটাল আপনারা দশ কেজি করে চাল পেয়ে যাবেন। তো এরকমভাবেই কিন্তু হিসাব করে আপনাদেরকে রেশন দ্রব্য দেওয়া হবে। তো বন্ধুরা, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনারা বিনামূল্যে পেয়ে যাবেন। আর কিছুদিন আগেই কিন্তু আমরা বলেছিলাম যে কেন্দ্র সরকারের তরফ থেকে বলা হয়েছে যে অতিরিক্ত পাঁচ কেজি রেশন দ্রব্য বিনা পয়সায় দেওয়া হবে, অর্থাৎ ফ্রিতে।
তো বন্ধুরা, এই যে পিএইচএইচ, sphh আর AAY এইগুলো কিন্তু কেন্দ্র সরকারের কার্ড। তো এই কার্ডে কিন্তু অতিরিক্ত পাঁচ কেজি করে খাদ্যদ্রব্য দেওয়ার কথা আপনারা ভাবছেন, তো বন্ধুরা সেটা কিন্তু নয়। এই যে Free ration আপনারা পাচ্ছেন, তো এই ফ্রি রেশনে কিন্তু আগামী পাঁচ বছর কিন্তু দেওয়া হবে। তো এর জন্য অতিরিক্ত পাঁচ কেজি করে বেশি চাল বা গম কিন্তু দেওয়া হবে না। আপনারা যেটা বিনামূল্যে পাচ্ছিলেন তো সেটাই কিন্তু আপনারা আগামী পাঁচ বছর পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন এবার দেখে নেওয়া যাক যে কোন কোন প্রকল্পের টাকা আপনারা পেতে পারেন জানুয়ারি মাসে। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে জানিয়ে দেবো লক্ষ্মীর ভাণ্ডার সম্পর্কে। যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আগে থেকে এখনও অবধি টাকা পাচ্ছেন, তো বন্ধুরা সেই সমস্ত পুরনো মহিলাদেরকে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে পনেরো তারিখের মধ্যে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আপনাদের যে ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটা দেওয়া হয় তো সেই টাকা কিন্তু পেয়ে যাবেন। কেউ পাঁচশো টাকা জেনারেলরা যারা যারা আছেন, বা কেউ কিন্তু হাজার টাকা যারা এসটি এসসি তারা কিন্তু হাজার টাকা করে পেয়ে যাবেন। আর যারা বন্ধুরা নতুনভাবে অ্যাপ্লাই করছেন দুয়ারে সরকার ক্যাম্পে, তাদেরকে অবশ্যই বলে দেবো আপনারা যে ফর্মটা জমা করছেন তার সঙ্গে কিন্তু আধার ডিক্লারেশন ফর্মটা কিন্তু আপনাদেরকে অবশ্যই জমা দিতে হবে, না দিলে কিন্তু আপনাদেরকে টাকা দেওয়া হবে না। তো এটা কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখবেন। যারা যারা নতুন অ্যাপ্লাই করছেন তাদের জন্য কিন্তু এটা কার্যকর হচ্ছে। তারপরে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ডিসেম্বর মাসের তেরো তারিখ থেকে শুরু করে কুড়ি ও একুশ তারিখেও কিন্তু যুবশ্রী প্রকল্পের যে টাকাটা সেটা কিন্তু দেওয়া হয়েছে। এই প্রকল্পে দেড় হাজার টাকা করে পাওয়া যায়। যে সমস্ত বেকার ছেলেমেয়েরা এই প্রকল্পে আবেদন করেছেন, নতুন বছরের জানুয়ারি মাসেও এই দেড় হাজার টাকা একটি কিস্তি কিন্তু আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু পেয়ে যাবেন। আর যারা যারা নতুন এখনও অ্যাপ্লাই করেননি, এখনও কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প চালু আছে বিভিন্ন জায়গায়, তো অবশ্যই আপনারা সেখানে গিয়ে খোঁজখবর নিয়ে এই প্রকল্পে আপনাদের নামটা কিন্তু নথিভুক্ত করতে পারেন। তো বন্ধুরা, সর্বশেষ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা কিন্তু কৃষক ভাইদের নিয়ে। যারা কৃষকরা আছেন তাদের জন্য কিন্তু সুখবর, আপনাদের যদি ফসলের ক্ষতি হয়ে থাকে তাহলে কিন্তু সরকারের পক্ষ থেকে আপনাদের ক্ষতিপূরণের টাকাটা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়। তেমনই কিন্তু আপনাদের এবারও কিন্তু দেওয়া হবে। তো এখানে কি বলা হয়েছে দেখুন, আপনি যদি কৃষক হয়ে থাকেন এবং বর্তমানে আপনার যদি ফসলের ক্ষতি হয়ে থাকে সেক্ষেত্রে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আপনারা ফসলের ক্ষতির জন্য আবেদন করে থাকলে মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী এই জানুয়ারি মাসেই জমির পরিমাণ হিসাবে এবং ইন্স্যুরেন্সের পরিমাণ হিসাবে ফসলের ক্ষতিপূরণের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু পেয়ে যাবেন। তো কেউ কেউ কিন্তু দু হাজার টাকা, কেউ চার হাজার টাকা, কেউ দশ হাজার টাকা, আবার কেউ কিন্তু কুড়ি হাজার টাকাও অবধি পেতে পারেন। তো আপনাদের ফসলের ক্ষতির অনুযায়ী কিন্তু আপনারা টাকাটা পাবেন। তো এখনও অবধি যারা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন করেননি তারা অবশ্যই গিয়ে আপনাদের নামটা নথিভুক্ত করে দিন, তাহলেই কিন্তু আপনারা এই ফসলের ক্ষতিপূরণের টাকাটা পাবেন।
তো বন্ধুরা, এই সংক্রান্ত বিষয় কিন্তু আমাদের চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে যে কোন ফসলের ক্ষতিপূরণের জন্য যে আবেদনটা করবেন সেটা লাস্ট ডেটটা কবে। তো সেই ভিডিওটা কিন্তু এই ভিডিওটা শেষ হওয়ার পরে অবশ্যই আপনারা একবার দেখে নেবেন, তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারবেন যে কোন ফসলের ক্ষতিপূরণের জন্য আবেদন করার লাস্ট ডেটটা কবে। তো বন্ধুরা, এটাই ছিল কিন্তু আজকে আমাদের ভিডিও। আপনারা কিন্তু বুঝতে পারলেন যে নতুন বছর দু হাজার চব্বিশ সাল জানুয়ারি মাসের কোন কার্ডে কতটা পরিমাণ খাদ্যদ্রব্য আপনাদেরকে দেওয়া হবে আর কোন কোন প্রকল্পের টাকাটা আপনাদেরকে দেওয়া হবে। তো বন্ধুরা, আরও কিন্তু অনেক প্রকল্প আছে, তো সেটা নিয়েও কিন্তু আমরা একটি বিস্তারিত ভিডিও আনব, জানুয়ারি মাসের জন্য কোন কোন প্রকল্পের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এটাই ছিল কিন্তু আজকে আমাদের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, এই যে রেশন দ্রব্য সংক্রান্ত বিষয়ে যদি আরও কোনো নতুন আপডেট আসে তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে একটি বিস্তারিত ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। আর আপনাদের এই ভিডিওতে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।